শোমিশের আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ফায়ারম্যান পরীক্ষার জন্য যে ফায়ার সেফটির পার্টটা আছে সেটার উপর একটা ক্লাস নিয়ে আসলাম। পরপর পরপর বেশ কিছু ক্লাস নিয়ে আসবো যাতে করে তোমাদেরকে একটু হেল্প করতে পারি, সেটারই চেষ্টা হবে। শুধু তাই নয়, ত্রিপুরার উপরে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপরেও ক্লাসেস আসবে যাতে করে তোমাদেরকে কিছুটা যতটুকু পারি আমরা হেল্প করতে পারি। বাই the way, তোমরা শোমিশের কাছে সম্পূর্ণ নোটস ফায়ারম্যান সম্বন্ধে পেতে পারো, সেটার জন্য তোমরা এনি টাইম যোগাযোগ করতে পারো শোমিশে। চলো আর দেরি না করে শুরু করি আজকের সেশনটা। সেটা আজকের যে সেশনটা হবে সেটা কমপ্লিটলি ফায়ার সার্ভিসে, ত্রিপুরা ফায়ার সার্ভিস বলতে পারি, ফায়ার সার্ভিস বলতে পারি, সেটার ইন্ট্রোডাকশনের উপরে হবে। Important important point quickly quickly বলে চলে যাব, ঠিক আছে? কিন্তু আশা করি তাতে তোমাদের তেমন একটা অসুবিধা হবে না। মেইন মেইন জিনিস আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, সবচেয়ে প্রথম যে পয়েন্টটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ফায়ার সার্ভিস যেটা আছে সেটা দরকারটা কি, সেটা সেটা কেন গুরুত্বপূর্ণ। তো প্রথমে যদি আমি একটা পয়েন্ট বলি সেটা হচ্ছে যে ভাই, ফায়ার সার্ভিস দিয়েই কিন্তু বিভিন্ন আমরা আমরা জীবন বাঁচাতে পারি, আমরা প্রপার্টি সম্পত্তি বাঁচাতে পারি, আবার পরিবেশকেও আমরা রক্ষা করতে পারি। সেটা কিভাবে একটু পরেই ধীরে ধীরে বুঝে যাবে, এখানে আর সময় নষ্ট করি না। ওকে, প্লাস আমরা টাইম টু টাইম যেসব রেস্কিউগুলো হয় বা যেগুলো ডিজাস্টার হয়, সেটা ফায়ার রিলেটেড হোক বা অন্যান্য টাইপের হোক, দুর্যোগ যেগুলো হয় সেগুলোর মধ্যেও কিন্তু মোকাবিলা করতে কার কাজ হয়, সেখানে ফায়ার সার্ভিসের কাজ আমরা মানে কাজে আসে, I should say. ওকে, এরপরে শুধু তাই নয়, অনেক টাকার সম্পত্তি বাঁচানো যায় প্রত্যেক বছর থ্রু ফায়ার সার্ভিস। ওকে, আর অবশ্যই এটা একটা জন নিরাপত্তার জন্য একটা ইম্পর্টেন্ট সংস্থা। ওকে, নেক্সট যদি যাই, ফায়ার সার্ভিসের মেইন মেইন যে সার্ভিসগুলো সেগুলো কি হয়। ওকে, তো সেগুলোর মধ্যে একটা থাকে হচ্ছে অবশ্যই ফায়ার সার্ভিস, তো ফায়ার ফাইটিং তো করতে হবে, মানে অগ্নি নির্বাপন যেটা, সেটা একটা ইম্পর্টেন্ট কাজ হয়। সঙ্গে নি রেস্কিউ অপারেশন। তো যখন আমি রেস্কিউ অপারেশন বলছি, রেস্কিউ অপারেশনের মধ্যে বিভিন্ন কিছু হতে পারে। সেটা রাস্তাঘাটের কোনো অ্যাক্সিডেন্ট হলো, অথবা একটা বিল্ডিং ভেঙে পড়লো, অথবা আমার একটা কথার কথা ফ্লাড হলো। প্রত্যেকটা দুর্যোগের ক্ষেত্রে যেখানে রেস্কিউ করতে হয়, লোককে উঠিয়ে আনতে হয়, সেখানে ফায়ার সার্ভিসের কাজ হয়। ফায়ার প্রিভেনশনে তো অবশ্যই হয়। প্রিভেনশন আর ফায়ার ফাইটিংয়ের মধ্যে পার্থক্য আছে। ফায়ার ফাইটিং যখন বলছি তো তার মানে হচ্ছে যে ফায়ার হয়ে গেছে সেটাকে ফাইট করছি। প্রিভেনশন মানে ফায়ারকে হতে দেব না। পয়েন্টটা বোঝাতে পেরেছি? ফায়ার হতে দেব না, সেটার জন্য কি কি করতে হবে সেটা আমরা করব, সেটা হচ্ছে fire fighting, fire prevention, I am sorry. আর একটা কি public awareness and safety education, সেটাই হচ্ছে প্রিভেনশনারি পার্ট, এটা একটা, ঠিক আছে ঠিক আছে সেটা হচ্ছে যে কি পাবলিককে আমরা অ্যাওয়ার করব আর আমরা সেফটি অ্যাওয়ারনেস দেবো যাতে করে আগুন বা এগুলো না লাগে বা দুর্যোগ না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, সেটার জন্য। I hope you understood.
Next thing, emergency response. কোনো ইমার্জেন্সি সিচুয়েশন, সেটা ফ্লাডই হোক আর কোথাও অবশ্যই আগুন লাগতে তো পারেই সেটাও হোক, অথবা অন্যান্য যে কোনো সমস্যা হোক যেটি ইমার্জেন্সি সিচুয়েশন, বিল্ডিং কোলাপস হলো, আর্থকুইক হলো, যে কোনো এই ধরনের যত ফ্লাড হলো, সব কিছুর ক্ষেত্রে জরুরি অবস্থাতে সাহায্য করা, ঠিক আছে? আম সরি। ওকে, এবার নেক্সট নেক্সট স্লাইডে যদি যাই, সেটা কি ফায়ার সার্ভিস ইন ত্রিপুরা, এটার সম্বন্ধে একটু আইডিয়া নিয়ে নিই। তো এটার মধ্যে একটা জিনিস হচ্ছে যে ভাই, এটা এটা আন্ডার আন্ডার যদি দেখি সেটা হচ্ছে Tripura fire and emergency service, এটার আন্ডারে সেটা কাজ করেন। এর মধ্যে ফায়ার সার্ভিসের যে ওয়েবসাইট আছে সেটার হিসেবে যদি আমরা দেখি আটচল্লিশটা স্টেশন আছে আটটা ডিস্ট্রিক্টে। ওকে, এর মধ্যে একশো ষাটটা ভেহিকেল অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস আছে ইউনিট যদি দেখি ওয়ান সিক্সটি প্লাস। ওকে, আর অবশ্যই twenty four by seven service provide করেন, free of cost service provide করেন, রুরাল অ্যাজ ওয়েল অ্যাজ আরবানে প্রোভাইড করে থাকেন কারা? ত্রিপুরা ফায়ার সার্ভিস। ওকে, চলো নেক্সটে যদি যাই, টাইপস অফ ইমার্জেন্সিস। ইমার্জেন্সিস কেমন কেমন হতে পারে, ইমার্জেন্সি যে বলছি সেটা কেমন হতে পারে। Number one is house fire, ঘরের মধ্যে আগুন লেগে গেল সেটা হতে পারে, অথবা কোনো শিল্পে আগুন, শিল্পা শিল্পাঞ্চল যেটা বলবো আমি, শিল্পাঞ্চলে আগুন লেগে গেল সেটাও এক ধরনের আমাদের ইমার্জেন্সি হতে পারে। শিল্পাঞ্চলেও বিভিন্নভাবে আগুন লাগতে পারে, গ্যাসের থেকে লাগতে পারে, শর্ট সার্কিট থেকে লাগতে পারে, ওনাদের কোনো কেমিক্যাল স্পিলেজ থেকে লাগতে পারে, যে কোনো কিছুর থেকে লাগতে পারে। আরেকটা কি রোড অ্যাক্সিডেন্ট, সেটাও একটা ইমার্জেন্সির মধ্যে আসছে। রেল অ্যাক্সিডেন্ট, এটাও ইমার্জেন্সির মধ্যে আসছে। ফ্লাড রেস্কিউ, ফ্লাড হয়ে গেছে সেখান থেকে রেস্কিউ করা, সেটাও ইমার্জেন্সির মধ্যে আসছে। বিল্ডিং কোলাপস হয়েছে সেটাও ইমার্জেন্সির মধ্যে আসছে। আর কি natural and man made disaster. যখন আমি ম্যান মেড বলবো, একটা ন্যাচারাল তো যা উপরে কথা বলেছি, অন্যান্য ন্যাচারাল কিছু হতে পারে, কোনো একটা জায়গায় একদম বড় বড় গাছ পড়ে জায়গাটা পুরো ইয়ে হয়ে গেছে, সেখানে গাড়ির উপরে গাছ পড়ে গেছে, কত ধরনের ঘটনা হতে পারে, ইজন্ট it? তো সব কিছুর ক্ষেত্রে সেই জিনিসটা আসছে। আর ম্যানমেডের ক্ষেত্রে হতে পারে গ্যাস বেসড অথবা কেমিক্যাল স্পিলেজ হলো কোনো জায়গাতে, যেমন ইন্ডাস্ট্রি ক্ষেত্রে সাধারণত, তো সে ধরনের ক্ষেত্রে কি হচ্ছে, সেগুলো ম্যানমেড ডিজাস্টার হচ্ছে, সেখানেও কিন্তু আমাদের যে ফায়ার সার্ভিস সেখানে পৌঁছতে হয়। ওকে ওকে তো নেক্সট স্লাইডে সেখানে আমরা কথা বলতে যাচ্ছি fire fighting vehicles. Fire fighting যে যানবাহন, তোমরা নিজেরাই দেখেছো যে সাউন্ড হয়, তো সেই জিনিসগুলো সেটা আমরা যাই রেড কালারের হয়, এসব অনেক কিছু তোমাদের জানা আছে। তো সেগুলোর মধ্যে কী কী থাকছে? একটা থাকছে হচ্ছে ভাই ফায়ার ফায়ার ইঞ্জিন থাকছে। Okay, I am sorry, again and again I am doing the mistake. Okay, fire engine থাকছে অথবা ফায়ার টেন্ডার বলতে পারি। ওকে, মানে ইঞ্জিন থাকছে, যে ইঞ্জিনটা দিয়ে জল মারছে তো জল মারতে পারবো। ওকে, সেই জিনিসটাও সেই গাড়িটার মধ্যে থাকছে। ওয়াটার টেন্ডার, সেখানে জলও থাকছে, আবার জলের জন্য কতগুলো আলাদাভাবে টেন্ডার থাকে, যান থাকে, যেটা দিয়ে আলাদাভাবে এক্সট্রা জল নিয়ে যাওয়া হয়, সেটারও ব্যবস্থা থাকে। রেস্কিউ টেন্ডার, রেস্কিউ টেন্ডারের মধ্যে তোমার রেস্কিউ করার জন্য বিভিন্ন কিছু, তোমার কোনো কাটিং টুল হতে পারে, অথবা কোনো কাউকে লিফট করার জন্য, অথবা ল্যাডার থাকতে পারে, মানে সিঁড়ি, সো সব কিছু মিলিয়ে হচ্ছে রেস্কিউ টেন্ডার। রেস্কিউ টেন্ডার মানে উদ্ধার যান, যে যান দিয়ে উদ্ধার করা যায়। তা অনেক ক্ষেত্রে কী হয়, we use the same same vehicle for different purposes in in many cases, okay? এটার ক্ষেত্রে এটা উদ্ধার যান হিসেবে আমরা জানি rescue tender. Another one is foam tender. What is foam tender ভাই? কিছু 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 থাকে, যেমন অয়েল বা কেমিক্যালের থ্রোতে যেই যেই আগুনগুলো হয় সেগুলো কিন্তু ইজিলি জল দিয়ে অনেক সময় ঠিক করা যায় না। What is foam tender? সেটা ফোমের মতো বেরোয়। এখন ফোমের মতো বেরোয়ার জন্য অনেক সময় what we do, we mix with water, okay, আর সেটাকে আমরা মারি, ওকে। তো সেই ক্ষেত্রে অয়েল বা কেমিক্যাল রিলেটেড যে ফায়ারটা সেটা ইজিলি সেটাকে নেভানো যায়, okay. Multipurpose emergency vehicle. Multipurpose মানে এটাই বললাম যে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো সেখানে থাকে, তো যাতে করে একটা ভেহিকেল দিয়ে we can do multiple things, you understand? Okay, by the way, if you didn't if you didn't subscribe our channel yet, please subscribe the channel, it will help you out for sure, okay? আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর কি ক্লাসেস লাগবে কি ব্যাপার বলো, পুরো চেষ্টা করব যতটুকু পারি অল্প সময়ের মধ্যে যতটুকু এক্সট্রা পারা যায় সেটা দেওয়ার। By the way, you can contact Shomish any time regarding current affairs or any other notes, okay? For everything you can contact Shomish anytime. Okay, anyway, next one is used for transport, okay? তো অবশ্যই ট্রান্সপোর্ট মানে কি, একটা রোড অ্যাক্সিডেন্ট হলো তো সেখানে ট্রান্সপোর্টের ক্ষেত্রে সেই গাড়িটা ইউজ হয়ে যাচ্ছে। কোথাও কোথাও জেনারেলি ওয়াটার পাম্পিংয়ের জন্য কিন্তু কখনো কখনো সেটি ইউজ হতে পারে। আর রেস্কিউ টুলস। আচ্ছা, এনিওয়ে, এখানে যেহেতু ফায়ার ফাইটিং ভেহিকল বলা হয়েছে, তো ওয়াটার পাম্পিং যেটা হবে সেটা কিসের জন্য হবে? ফায়ারের জন্য হবে, ওকে। চলো নেক্সট স্লাইড। ইকুইপমেন্ট, কী কী ইকুইপমেন্ট সাধারণত সেখানে থাকে? হোজেস থাকে। হোজেস কি, যে পাইপটা দিয়ে, পাইপটার সামনে একটা ইয়ে লাগানো থাকে আর পিছন থেকে পাইপটা থাকে, পাইপটা কানেক্ট করে পাইপটা তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে ওনারা মারেন, ঠিক না? ওই যে পাইপটা, সেটাকে কি বলছে? Hoses. Fire extinguisher, actually I wanted to put some photos, কিন্তু সময় সময় স্বল্পতার কারণে সেটা আর করিনি। আমি আমি ভাবলাম যে না, সময় নষ্ট না করে let me go ahead, আর তোমাদেরকে আমি বলে দেবো জিনিসটা। ওকে, ফায়ার এক্সটিংগুইশার তো চিনতে পেরেছো, বিভিন্ন সিনেমা হলে বা বিভিন্ন জায়গায় যে রেড কালারের থাকে, সেটার মধ্যে আবার একটা পাইপও থাকে। তো সেটা ছোটো মোটো বাড়ি ঘর, সিনেমা হল, ছোটো মোটো অফিস, এইসব ক্ষেত্রে তোমার কি কাজে আসে? এই যে ফায়ার এক্সটিংগুইশারগুলো কাজে আসে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু সেগুলো কাজে আসে না। ল্যাডার বুঝতে পেরেছো, সিঁড়ি, সেটা নিয়ে আর কথা বলতে হবে না। ব্রিদিং অ্যাপারেটাস, শ্বাস রিলেটেড যে অ্যাপারেটাস, কোনো কারণে অক্সিজেন এই সেই কত কিছুতে কত কিছু দরকার হয় যে একটা মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন, সেক্ষেত্রে ওনাকে নিয়ে যেতে হবে, উনি আগুন দেখে বা অ্যাক্সিডেন্টের ফলে বিভিন্ন কিছু হতে পারে, তো ওনাদেরকে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের জিনিস থাকলে ওই টাইমের লোকটা বেঁচে থাকার চান্স কিন্তু অনেকটা বেঁচে যায়। এবার রেস্কিউ টুলের মধ্যে যেমনভাবে কাটিং টুল বলেছে, অ্যাক্সেস বা ক্রোবার্স, এইসব জিনিস, ক্রোবার টেনে আনার জন্য এরকম বিভিন্ন জিনিস ইউজ করা যায়।
লাইটিং টু ইকুইপমেন্ট মানে কি, মানে যাতে আলো দেয়, মানে টর্চ, ফর এক্সাম্পল টর্চ জাতীয় কোনো জিনিস বা এখানে লাগানো থাকে টর্চগুলো, সেই জাতীয় ইকুইপমেন্ট আমাদের হেলমেটের সঙ্গে লাগানো লাগানো সেই ধরনের জিনিসও আমাদের কিন্তু ইউজ করতে লাগতে পারে। Another one is communication devices. Okay, তো যখন কমিউনিকেশন ডিভাইসেস বলছি সেখানের মধ্যে বিভিন্ন ধরনের তোমার ওয়াকি টকি হতে পারে, এই ধরনের জিনিস যেটা দিয়ে কমিউনিকেশন করা যাবে। কারণ প্রপার কমিউনিকেশন না থাকলে ভাই ফায়ার ফায়ারে প্রপার কাজ করা যাবে না। একজন হতে পারে বিল্ডিংয়ের বিশাল উপরে, আরেকজন নিচে, তো কি চিৎকার করে করে কথা বলবো? ওইখানে এত বেশি এমনিতেই মানুষের চিৎকার চেঁচামেচি থাকবে যে সেখানে আর চিৎকার করলে কিছুই দেখা যাবে না, বুঝাতে পেরেছি? কিছুই শোনা যাবে না, I should say. ওকে, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো সেই জন্য এই ধরনের কমিউনিকেশনও কিন্তু প্রপার কমিউনিকেশন যাতে করা যায় সেই জিনিসটা ফলো রাখতে হবে। আরেকটা কি, free emergency response system. What is that? যে যে কোনো টাইমে আমি কল করছি, একটা কল কল সেন্টার নাম্বার থাকবে, এখানে নাম্বারটা লেখা নেই, তোমরা লিখে রাখবে, হ্যাঁ, কোন সময় পরীক্ষার মধ্যে এইসব জিনিস আসতে পারে, ঠিক আছে, কোন নাম্বারে কল করলে আমরা ফায়ার সার্ভিস ইয়ে করতে পারবো, সেই জিনিসটা লিখে রাখবে। জিরো কস্টে twenty four by seven accident হোক, রেস্কিউ হোক, ডিজাস্টার হোক, সব কিছুর ক্ষেত্রে। আর শুধু তাই নয়, ইভেন্ট ভিভিআইপি যে ইভেন্টগুলো হয় সেগুলোতেও কিন্তু সাপোর্ট করা উচিত। ওকে, কারণ অনেক ক্ষেত্রে দেখবে যে ভিভিআইপি যেসব অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, যেসব প্রোগ্রামগুলো হচ্ছে, সেখানে দেখবে যে ফায়ার সার্ভিস থেকে গাড়ি বসিয়ে আছে, সেখানে ফায়ারম্যান বসে আছেন, সব কিছু ড্রাইভার বসে আছেন, সব কিছু করছেন, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে যে বিভিন্ন মেলা, ফেস্টিভ্যাল, এক্সিবিশন সব কিছুতেই কিন্তু ওনারা অ্যাসিস্ট করে থাকেন, ইজন্ট it? তোমরা নিজেরাই দেখেছো। বাস জিনিসগুলো মাথায় রাখবে, কারণ প্রশ্ন আসলে তখন একটা বুদ্ধি করে যাতে উত্তর দেওয়া যায়, ঠিক আছে। Next one is importance of fire safety awareness. Fire safety awareness বড় ইম্পর্টেন্ট। কী করি, টাইম টু টাইম বিভিন্ন মক ড্রিল করা হয়, ইজন্ট it? যে কীভাবে একটা এক্সটিংগুইশারকে ইউজ করা হয়, অথবা অথবা আমাদের বাড়িতে গ্যাসে আগুন লেগে গেছে সেখানে কি করতে হবে, এই সেই বিভিন্ন কিছুর উপরে time to time fire service department থেকে এক ড্রিল করা হয়, ট্রেনিং দেওয়া হয়, যাতে করে মানুষ অনেকটা শিখে এসব জিনিস থেকে। আর আর ওই অ্যাওয়ারনেস থেকে লাভ কার হবে? লাভ এটা হবে যে অতি সহজে মানে ফায়ার লাগবে না, ফায়ার না লাগলে আলটিমেটলি জিনিসগুলো কন্ট্রোল। দেখো অনেক সময় ফায়ার যদি অতিরিক্ত লাগে, একটা জিনিস মনে রাখবে, it's uncontrollable completely. You can not make too many fire stations. You cannot make, you know, twenty-five stations in, in Agartala. That's not possible. So if you are having too many cases, কি হবে? দেখবে যে ফায়ার স্টেশন পৌঁছতেই পারবে না, কারণ ওনারা অন্য একটা জায়গাতে ব্যস্ত আছেন, বোঝাতে পেরেছি? তো সেই জন্য অ্যাওয়ারনেস জিনিসটা বড় দরকার, যাতে করে মানুষ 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 নিজেরাই এত সচেতন হয় যে আগুন লাগবে না। তো এখানে হচ্ছে ফায়ার রিস্ক কমানো।
সিটিজেনকে হ্যাজার্ড, বিপদ থেকে, বিপদ সম্বন্ধে সিটিজেনকে এডুকেট করা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কোথায় কোথায় করানো, স্কুলে, কলেজে, অফিসেসে, হ্যাজার্ডাস যত ঝুঁকিপূর্ণ শিল্প, হ্যাজার্ডাস যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানে, আর রুরাল ভিলেজ পর্যন্ত ছাড়া উচিত নয়। প্রত্যেকটা লেভেলে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো চালিয়ে যাওয়া দরকার। এবার নেক্সট যে স্লাইডটা আছে সেটা কি inspection and fire safety enforcement. Okay, শুধু শুধু আমরা অ্যাওয়ারনেস করলে হবে না, এনফোর্সও করতে হবে, জিনিসটা যাতে করা হয় এই জিনিসটার প্রতিও দেখতে হবে। কেমন শপিং মল ফর এক্সাম্পল, এইসব জায়গাতে কিন্তু আগুন লাগলে আটকানো যায় না, it's very tough. তো সেই জায়গাতে আমাদেরকে কি করতে হবে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, কিসের আছে, ফায়ারের ফায়ারের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, ফায়ার ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের রুলস অ্যান্ড গভর্নমেন্টের I should say. তো সেগুলো মেনে চলছে কিনা এই জিনিসগুলো দেখতে হবে। একটা নতুন বিল্ডিং বানাচ্ছে, বড় বিল্ডিং, সেখানে সেগুলো সব কিছু মানছে কিনা সেটার জন্য কিন্তু ফায়ার ডিপার্টমেন্টের থেকেও অ্যাপ্রুভালের দরকার আছে। ওকে, ইন্সপেকশন অফ fire safety এনফোর্সমেন্টের মধ্যে inspection of buildings for compliance, comply করছে কিনা, নিয়ম মেনে চলছে কিনা জিনিসটা দেখতে হবে। সমস্ত ইলেকট্রিক্যাল সিস্টেমও সেখানে টাইম টু টাইম, মানে টাইম টু টাইম নয়, দেখে অ্যাপ্রুভ করতে হবে যাতে করে ভুলভাল কাজ না করেন ওনারা। তাতে কী হবে, একটা বিল্ডিং আগুন লাগবে, পাঁচটা বিল্ডিং আগুন লাগবে। ওকে, ফ্লেমেবল ম্যাটেরিয়াল সম্বন্ধে স্টোরেজ এইগুলো সব কিছু দেখতে হবে। এক্সিট আছে কিনা, ইমার্জেন্সি এক্সিট, ফায়ার ডোর আছে কিনা, fire door, you know what is fire door, most important যখন জিনিস থাকে, ফর এক্সাম্পল টেলিকমের দামি দামি জিনিস, হান্ড্রেডস অফ ক্রোর্সের জিনিস, সেখানে কি করতে হবে, ফায়ার ডোর লাগাতে হবে, যাতে করে বাইরে আগুন লাগলেও আগুনটা ভেতরে ঢুকবে না, কারণ ডোরটাই ফায়ার প্রুফ। ওকে, এরকম অনেক ডোর অনেক জায়গাতে লাগাতে হয়। ইস্যুইং সেফটি রিকমেন্ডেশনস, ওকে, নিরাপত্তার সম্পর্কিত বিভিন্ন পরামর্শ যে রিকমেন্ডেশন সেগুলো টাইম টু টাইম ইস্যু করা, বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় বিল্ডিং, বিভিন্ন যেখানে এই ধরনের জিনিস মেনে চলা বেশি দরকার সেখানে এই ধরনের জিনিস দেওয়া। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে অর্গানাইজেশনের স্ট্রাকচার। জেনারেলি অর্গানাইজেশন স্ট্রাকচার তোমরা একবার দেখে নেবে প্রপারলি, ত্রিপুরা হিসেবে দেখে নেবে। তবু বলছি, অবশ্যই ডাইরেক্টর থাকবে, ডিভিশনাল ফায়ার অফিসারও থাকবে, ফায়ার স্টেশন অফিসারও থাকবে, ওই স্টেশনের অফিসার, আর লিডিং ফায়ারম্যানও থাকবে, ফায়ারম্যানও থাকবে, আর ড্রাইভারও থাকবে। ঠিক আছে। Community role of fire service, generally generally community বেসিসে যে মানুষ সামাজিকভাবে ফায়ার সার্ভিস যে ডিপার্টমেন্টটা আছে তাদের ভূমিকা কী, ওকে, পাবলিককে এডুকেট করা, ওকে, শিক্ষা দেওয়া পাবলিককে, অ্যাওয়ারনেস, ওকে। আর extinguisher time to time mock drill যেটা বলেছি, এক্সটিংগুইশার, ফায়ার এক্সটিংগুইশারকে শেখানো, দেখানো কিভাবে ইউজ করে, কি ব্যাপার, স্কুলে প্রোগ্রামস করা, fire safety উইক মানা, ঠিক আছে, যাতে করে মানুষ ওই টাইমে বেশির থেকে বেশি প্রোগ্রাম করে মানুষকে শিক্ষা দেওয়া যায়। Okay, encouraging safe electrical usage, যাতে করে বৈদ্যুতিক যে জিনিসপত্র আছে সেগুলোকে প্রপারলি ব্যবহার করা যায়, এবং ইমার্জেন্সি নাম্বারটাকে যাতে আমরা প্রমোট করি, যাতে করে মানুষ ওই বিপদের টাইমে যাতে টেনশনে না পড়ে, ওনারা যাতে সেটা জানেন। আরেকটা কি, ইম্পর্টেন্স অফ টিম ওয়ার্ক।
একসাথে দলবদ্ধভাবে কাজ করার কি ইম্পর্টেন্স আছে। এই ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটাই টিম ওয়ার্কের কাজ। কোনো কিছু হলেই ডাইরেক্ট টিম ওয়ার্কের কাজ। ওকে, টিম ওয়ার্ক ছাড়া হবে না, ফুললি টিম বেসড ওয়ার্ক। এখানে ফায়ারম্যান হোক, ড্রাইভার হোক, অফিসার হোক, সবার মধ্যে প্রচণ্ড পরিমাণে সিঙ্ক্রোনাইজেশন লাগবে। Otherwise it will not be you know it will not be perfect at all. Quick and synchronized action, সমন্বিত দ্রুত কার্যক্রম। Communication is the key, communication is the key. এই পয়েন্টটা মনে রাখবে, ঠিক আছে? কমিউনিকেশন প্রপার না হলে ফায়ার সার্ভিসে প্রপার কাজ করা সম্ভব নয়। Next point, fire Tripura fire service achievement. Tripura fire সার্ভিসের অ্যাচিভমেন্ট, এখানে বেশি কিছু পড়ার দরকার নেই। টাইমস মানে মানে জেনারেলি যদি বলি আমরা, বিভিন্ন ফ্লাড, বিভিন্ন কিছুতে, বিভিন্ন অ্যাক্সিডেন্টের প্রম্পটলি অ্যাকশন নিয়েছে, সেটা এখানে বলা হয়েছে। Anyway, let's just move ahead. Next one is challenges faced. Generally key challenge face করা হয়? যেমন কোথাও কোথাও রাস্তা সরু থাকে, সেখানে ঢুকতে পারেন না ওনারা। কখনো কখনো বিল্ডিং বেশি লম্বা থাকে, সেখানে সমস্যা হয়। কখনো কখনো একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের কোনো জায়গা নেই, ওই জায়গাতে যে ওই হোজ নিয়ে যাবে ওই জিনিসটা সম্ভব হয়ে ওঠে না। ওকে, আবার পাবলিকও ভালোভাবে সাপোর্ট করে না, ওনাদের অ্যাওয়ারনেস নেই, এটার জন্য অনেক সময় অসুবিধা হয়। ওকে, ন্যাচারাল ডিজাস্টার যেটা হয় সেটা আরও ভয়ানক হয়, হঠাৎ করে ফ্লাড, হঠাৎ করে আর্থকুইক, এই ধরনের জিনিস হলে সেগুলো আরেকটু ডেঞ্জারাস হয়। সবচেয়ে চ্যালেঞ্জিং হয় ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোতে যদি কোনো হ্যাজার্ডাস বস্তু থাকে, কেমিক্যাল স্পিলেজ থাকে, সেখান থেকে যদি কোনো কারণে আগুন লাগে সেটাকে কন্ট্রোল করা really really tough. Okay, next final slide, that is expectations from a fireman or driver. সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কোয়ালিটিগুলো সেগুলো থাকা উচিত। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ হতে হবে, শৃঙ্খলা থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে, ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে, এখানে আর কিচ্ছু বোঝানোর নেই। টেকনিক্যাল নলেজও থাকতে হবে। What is technical knowledge? Technical knowledge মানে কীভাবে ইয়ে চালাবো, কীভাবে ছোটো মোটো লেভেলে ইঞ্জিনের কিছু হলে কীভাবে কী করব, কীভাবে আমরা ওয়াটার ওয়াটারকে তাড়াতাড়ি ঢুকাবো, কীভাবে আমরা ফোমের কী ব্যবহার করব, কীভাবে চড়বো, কীভাবে ল্যাডার ইউজ করবো, everything that is technical knowledge. Responsibility, নিজের মধ্যে রেসপন্সিবিলিটি নেওয়ার একটা ক্ষমতা, রেসপন্সিবল পারসন হতে হবে। কারেজ অ্যান্ড মেন্টাল স্ট্রেংথ, শুধু শুধু তা হলে হবে না, নিজেদের মধ্যে যথেষ্ট পরিমাণে সাহসিকতা থাকতে হবে আর মানসিক শক্তিও প্রচণ্ড থাকতে হবে। ভয় পেয়ে গেলে চলবে না, আগুন দেখে আমি যদি সেন্সলেস হয়ে যাই ভাই আগুনকে নিভাবে, ঠিক কি না? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। That's all for today's class. আজকে একটা এটা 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 এই ক্লাসে এতটুকুই আজকে, এরপরের ক্লাসে আরও পেতে থাকবে। এখন আরও আরও অনেক ধরনের ক্লাস দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তোমরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, আর প্লিজ ভুলবে না সাবস্ক্রাইব করতে, একদম ভুলবে না। This motivates us a lot, okay? And you must share with your friends and family so that they can, if they are going for fire, fireman examination, it will really help them at all. Okay, it will really help them. Okay, thank you very much.